সাদা সুতাটা কই আছে? দিবে কিছু হাতে? দাও সুতা পেঁচে কেটে দাও, সাদা সুতাটা পেঁচে। দেখি কেউ আছে কিনা, থাকলে
যেটা দিয়ে ইয়ে করছি।
সুতা ভরে দিতে হবে।
শুয়ে সুতা বেড়া দিব।
হুম হুম, এটা হাইড করার কিছু না, এটা আপনিও সেলাই করতে পারবেন। দেখেন পারেন কিনা।
আচ্ছা, এটা লাগালে।
যেহেতু লাইভে আছি তাহলে হাতের শব্দটা না করাই ভালো। এটা করেন, তাড়াতাড়ি চলে আসবো, 20 মিনিটে চলে আসবো, পারলে 10 মিনিটে চলে আসবো, লোক না থাকলে। সময় নেই কথা বলার সময় নেই।
ছোট্ট রুমে তাই তাড়াতাড়ি ইয়ে করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। সবাই নাই, একজন আছে, কে আছে সেটা জানি না। আমি আমার কথাগুলি বলে যাই কারণ সময় খুব সংক্ষিপ্ত। সময় সংক্ষিপ্ততার কারণে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, লাইভে সময় দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আগেই। আর বলতে যাচ্ছি সবাইকে, আজকে সারা দিনে, মানে আজকে না, এই আমার এই উদ্যোক্তা তৈরির একসাথে চলা 2020 থেকে আজকে পর্যন্ত সবচেয়ে সুখবর আজকে, সেটা হচ্ছে আমাদের উদ্যোক্তাদের গতকাল রাতে বলেছিলাম যে রাত 12টার পরে জানাবো। তো সকালবেলা আবার আজকে মেলায় গেলাম, ওখানে সেমিনারে অংশ নিলাম, সময় করতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছি, তাও প্রায় দুপুর 2টা 3টা বেজে গেছে। তো তারপর অফিসে এসে সবাইকে সময় দিয়েছি, মোটামুটি কথা বলেছি, অনেকে কল দিয়েছে ধরতে পারেনি, অনেকে বলেছি। তো আমরা আজকে পর্যন্ত, মানে আজকে সকালে, গতকাল ভিডিও দেওয়ার পরে, লাইভে বলার পরে অনেকে অংশ নিয়েছে। যেটা বলেছিলাম আমরা অফিস নিচ্ছি বা দোকান নিচ্ছি, সরি দোকান নিচ্ছি, সেই দোকান ভাড়াটা অ্যাডভান্সটা পর্যন্ত আমরা উদ্যোক্তাদের কাছ থেকে নেব এবং শেষবেলায় উদ্যোক্তাদেরকে আবার এটা ফেরত দেবো অ্যাডভান্সের টাকাটা। আর প্রতি মাসে যে দোকান ভাড়াটা যাচ্ছে সেটা সবাই শেয়ারে দেবো। যেটা মনে করেন আপনি কাপড় বিক্রি করবেন 50,000 টাকার, আপনার যদি মাসে 500 টাকা ভাড়া যায় তো আপনার তো ক্ষতি নেই।
তাই সবাই মিলে করে দিচ্ছি। তো সবাই মিলে বলে না, দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ, সেরকম। তো আমি চাচ্ছি যে সবাই যেহেতু আমাদের সাথে এগিয়ে আসছে, আমরা সাকসেস হচ্ছি, হব। তো আজকে সকালেই, গতকালই আপু বলেছে, এক আপু, মাহফুজ আপু, সৃজনী বুটিক্স সেদিন এসেছিল। খুব অল্প সময়, এটাই সৌভাগ্য যে খুব অল্প সময় এসে একটা মানুষ আমাকে এত ভালোবেসেছে, এত বিশ্বাস করেছে। আজকে সকালেই সে টাকা পাঠিয়ে দিয়েছে। তার টাকা আজকে ফার্স্ট তার রোল নম্বর 1 দিয়েছি। তারপরে ডালিয়া ম্যাম, যার কথা বলেছি, গতকাল তার জামা ডিজাইন করাটা পরেছিলাম, সে ওটা দিয়েছে, মানে সেও ৩,০০০ টাকা পাঠিয়েছে। আর শরীফা আপু আছে, তারপর আর এক আপু আছে। তো এরকম করে সিরিয়ালে আমরা রোল নম্বর ধরে ধরে দিচ্ছি। যাদেরকে বলে না, আশা করলে না আশাটা নিরাশ হই না আমরা, যাকে আমরা আশা করি যে এই মানুষটা থাকবে এখানে, ঠিক থাকে। তো যতটুকু চেষ্টা করছি আমরা আর যতটুকু সফল হচ্ছি সেটাও আপনাদের সব কিছুই জানাচ্ছি, যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, কেউ কোনো ভুল বোঝাবুঝি না হয়, কারোর মধ্যে দ্বন্দ্ব না হয় যে আপা তাকে ভালোবাসে আমাকে ভাসে না, আমার পর আমাকে অনেক কিছু বলে তাকে বলে না, এরকম যেন না হয়। তো উদ্যোক্তাদের মধ্যে এই সকালবেলা উঠে এই গুড নিউজটা দেখে যে আপনারা বিকাশে টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে। তো এই বিকাশে টাকা পাঠানো, মানুষের কাছ থেকে টাকা এনে জনসেবা করা, মানব সেবা করা আগে অনেক করিয়েছি, কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য এই যে সবার প্রতি একটা মানে একে অপরের প্রতি একটা বিশ্বাস, ভালোবাসা, এই 2025-এ এসে এটা খুব মানে কি বলবো, আমার জন্য বিরল। তো সবাই দিচ্ছে, আসছে, ইনশাল্লাহ সবাই আমরা সাকসেস হব। আমরা দেখাতে চাই বাংলাদেশে যে অনলাইনে মানুষ খারাপ বলে, অনলাইনে খারাপ কিছু হয়, অনলাইনে বেশিরভাগ প্রতারণা হয়, অনলাইনে মানুষ একে অপরকে ঠকায়। তো আমরা একটা ভালো কাজ করে, এই যে গোবরে পদ্ম ফুল যেটা বলে, ঠিক সেই কাজটা করে দেখাচ্ছি। <clears throat> অনলাইনকে আমরা খারাপ সরকারকে দেখাতে চাই যে আমাদের নিজেদের মধ্যেই যেটা বন্ধন তৈরি হচ্ছে, নিজেরা মিলে, নারীরা মিলেই। একসময় আমরা জানতাম নারী মানে কি, ঝগড়াঝাটি, বদনাম, একজনের বদনাম আরেকজনের করা, এক নারীর ক্ষতি আরেকজন করা। <clears throat> তো আমরা এখানে দেখাতে চাই এক নারী শুধু এক নারীর ক্ষতি করে না, ভালোও করে, ভালোও চায়। আজকে আমার প্রতিষ্ঠান হলে আমাদের যারা সদস্য থাকবে সবার প্রতিষ্ঠান, সবাই নিজের একটা আইডি কার্ড থাকবে, সবাই বলতে পারবে যে এই প্রতিষ্ঠান আমার, কারণ সবাই শেয়ারে কাজ করছি। ভাবেন আমি একটা হোটেল দেবো, 5 জনে ৫,০০০ টাকা ভাগ করে ভাড়া দেবো মাসে, যা লাভ হবে সবাই ভাগ করে নেবো, লস হলে সবাই ভাগ করে নেবো, তার মানে কি আমার একার গায়ে লাগছে না। তো এরকম শেয়ারে যদি বিজনেস আসা যায়, ঝগড়াঝাটি মারামারি না করে, তাহলে আমি মনে করি সবাই স্বাবলম্বী হবে। তো একজনের প্রতি যদি একজন নারীকে বলা হয় যে তুমি ৬ লাখ টাকা ৮ লাখ টাকা ইয়ে দিয়ে জমা রেখে বা ডিট করে একটা দোকান ভাড়া নাও, তো তার প্রতি খুব এটা মানে অমানবিক হবে। সে কখনোই এটা জোগাড় করতে পারবে না, ফ্যামিলি সাপোর্ট দেবে না, ভয় পাবে, আল্লাহ এতগুলো টাকা আর এতগুলো ভাড়া। তো যখন সবাই মিলে করছি তখন সবার হাজব্যান্ড সাপোর্ট দিচ্ছে, সবাই ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে, সবাই মিলে চাচ্ছি যে হ্যাঁ একটা কিছু হই। তো এটা গ্রেট, মানে ২০২৫-এ আমার গ্রেট অ্যাচিভমেন্ট এটা, যে আমি এটা অর্জন করতে পেরেছি আপনাদের সবাই ভালোবাসা, বিশ্বাস। Thanks Mahfuz আপা, thanks Dalia ma'am, thanks Sharifa আপা, আর এক আপা যিনি কি নতুন সরি নতুন না পুরনো ছাত্রী, আমার অনেক আগের ছাত্রী, সে এখন বলছে আপু আমি কাজ করব। তো তার নামটা ইনশাল্লাহ নেক্সট নেব।
নাসিমা।
না নাসিমা আর এক আপা, নাসিমা আপা তো, আর নাসিমা আপা ছিল আজকে সেই বিক্রমপুর থেকে এসে ভর্তি হয়েছে, তো আজকে এই মাত্র ক্লাস করে গেল। সে আপা ছাত্রী ভর্তি হয়েছে মাত্র। আর আর এক আপা আছে, নামটা তো বলে গেছি। আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওতে জানাই দেবো। তো আমি চাচ্ছি যে আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আর যেহেতু আমরা সিরিয়ালে আছি, আর আপারা সবাই বলেছে আপু আমরা রেডি করছি, আমাদের একটু সময় দাও। ইনশাল্লাহ সবাইকে সময় দিচ্ছি, আপনারা আসেন, আপনাদের এক টাকাও মাইর যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি যদি মরেও যাই আমার সন্তানরা এটা শোধ করবে। আমি সন্তানদের সেই যোগ্য বানিয়ে মরছি, কারণ তারা বেকার থাকবে না। তারা এখনই ছোটোবেলায় তারা স্বাবলম্বী। তো তারা সবাইকে বড়দের কাজ শেখায়, বড়রা দোয়া করে যায় যে আপু তোমার মেয়েদেরকে তুমি দক্ষ বানাচ্ছ, ভালো লাগছে তাদের প্রশংসা শুনে। যে অনেকে ওদের দেখে শেখে যে আপু তোমার মেয়েদের মতো আমরাও আমাদের মেয়েদেরকে শেখাবো, আমরা আমার বাচ্চাদেরকে স্টুডেন্টদেরকে শেখাবো। তো আমাকে দেখে যদি সবাই ইন্সপায়ার হয়, আমার বাচ্চাদেরকে দেখে ইন্সপায়ার হয়, সুতরাং আমার এটা সাকসেস। তো আমরা টিকটক করা, নাচ গান হাবিজাবি করা ওটা আমরা পছন্দ করি না। আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা সমাজ, ঠিক আছে? যে গান গাইবো প্রফেশনালি না নিলেও অল্প অল্প করে গুনগুন করবো, সেটা আলাদা। কিন্তু এমন কিছু করবো না সমাজের, মানে সমাজে অশালীন কোনো কিছু হয়, মানুষ হাসে দেখে হাস্যকর কিছু হয়, সবার মনে একদম সবার মনে মিলেমিশে একটা বন্ধন তৈরি করার চিন্তা করছি আমরা। তো আমি আজকে সময় কম নেব, এত কাজ এত কাজ। আমি এখন আজকে আপনাদের বলিনি, মেলায় আমাদের জিনিস গেছে, সুতা কখন ওনার আপা আমাকে আজকে ফ্যাশন ডিজাইনারের চাকরিও দিয়েছে, সেই সংবাদ আর একদিন বলবো। আমাকে ফ্যাশন ডিজাইনারের কাজও দিয়ে দিচ্ছে আপু, আমরা তোমার ডিজাইনের কাজ আজকে নিয়ে গেলাম দেখাতে, গতকাল বলেছিল আপু নিয়ে এসো, দেখালাম, সাথে সাথে তার সবগুলি পছন্দ হয়েছে, সে রেখে দিয়েছে নগদ টাকা দিয়ে, কিছুটা মানে অ্যাডভান্স করেছে যে আপু এটা বিক্রি হবে, আরও নিয়ে আসো। তো তার জন্য নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি কি কি করছি, এই যে এখানে আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন সব এলোমেলো হয়ে যে ব্যাগ ভরছি।
ওই যে দেয় নাই।
আল্লাহ, এটা এত ভয় পেলে চলবে, আমি ভয় পেয়ে গেছি, হাত চিৎকার দিয়ে এইটুকু দেখে মানুষ বুঝে ফেলে না, দেখা যায় নাই।
আমার দেখা গেছে কি?
আল্লাহ,
আমার দেখা গেছে।
দেখো।
আরে নাই পাইছি, লিখে লাইফ টাইমে দেখেন, দেখা যাবে না। কি আতঙ্ক, মনে হয় ভূমিকম্প লাগছে, এরা কি।
কি লাগছে বুঝে না।
হাসিনা আক্তার, হাসিনা আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এক দুজনের তামসা দেখে আমি ভয় পেয়ে গেছি। আল্লাহ যা এই যেমন শিক্ষা দিয়েছি হয় গেছি।
তো যা হোক, আজকে চাকরি পেয়ে গেছি, ফ্যাশন ডিজাইনের চাকরি পেয়ে গেছি সুতাকথনে। আপা খুব স্মার্ট, খুব সুন্দর করে দক্ষতার সাথে আমাদেরকে বুঝিয়েছে। আর সে কুশি কাটার কাজগুলি নিল। তো সেই আশায় আজকে আমার সব ব্যাগ, বলছি ব্যাগ বেশি চলে, তো ব্যাগের অর্ডার বেশি, সেই ব্যাগগুলি আমি রেডি করছি, কালকে তাকে তার কাছে নিয়ে যাব। আর তাদের স্টলে আমাদের জিনিস বিক্রি হোক, সমস্যা নাই। বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের জিনিস নিয়ে লোগো লাগিয়ে বিক্রি করুক, সমস্যা কি? সবাই স্বাবলম্বী হোক, তাই না? সবাই চায় আমি আমার স্টলটা ভালো বিক্রি হবে। তো আমি চাই আগামীকাল কারা কারা আসবেন, আগামীকাল থাকবো সকাল 10টায়, আপার কাছে আরও কিছু পার্সেল নিয়ে যাব। আর সবাই আসবেন। আর মেলায় সবাই আসবেন। মেলা আসবেন কেন বলেন তো? আমি হেডলাইন লিখেছি মেলায় কেন আসবেন। মেলায় শুধু জিনিস কিনতে আসে না মানুষ, দেখতে আসে কে কিভাবে সাজায়, কে কিভাবে গোছায়, কে কিভাবে মানুষের সাথে কথা বলে, কাস্টমারের সাথে কিভাবে রিপ্লাই দিতে হয়, কেউ কোনো প্রতিষ্ঠানের মালিক আসলে তার সাথে কিভাবে প্রেজেন্টেশন দিতে হয়, মিডিয়া যখন কাভারেজ করতে আসে টেলিভিশন থেকে, পেপার থেকে, ওদের সাথে কিভাবে কথা বলতে হয়। এখন যদি আপনি মিডিয়া থেকে আসলো, আপা কেমন চলছে স্টল, আপনি মুখ ডেকে রাখলেন না আপা, ওই আপার মধ্যে গেলেন, ওই কী করতেছে, হ্যাঁ আমার নেওয়া যাবে না, তাহলে তার মেলা চলবে না, আপনার স্টল চলবে না, তাই না? তো সবার সাথে মিলেমিশে থাকাটা শিখতে হবে, কথা বলা শিখতে হবে, যোগাযোগ রাখতে হবে, তাই না? এরা সবাই বলছে পর্দা করেন, মুখে মাথায় কাপড় দিয়ে কথা বলেন, সমস্যা নাই তো। তো এই জন্য মেলায় আসলে অনেক অভিজ্ঞতা হয়। 10 জনের সামনে, 10 জন না, কম হলে 200-300 মানুষের সামনে বক্তব্য রাখা, কথা বলা, এটা একটা সাহসের ব্যাপার। বুক কাঁপে কিন্তু, আমি কিন্তু এত বকবক করি অনলাইনে, আমি যখন ওদের সামনে যাই আমার কিন্তু বুক কাঁপে যে না ভয় লাগে, যদি কোনো একটা শব্দ ভুল হয়ে যায়, একটা শব্দ বানান এদিক সেদিক হয়ে যায়। অনেক সময় ভুলকে ভুল বলি, ভালোকে ভালো বলি, অনেক সময় হয়ে যায় না এরকম। তো শব্দ কিন্তু ভুল হয় অনেক সময়। তো ওদের সামনে গিয়ে সেই ভুলটা হয় কিনা, বা যে সাবজেক্টে কথা বলতে যাচ্ছি ওটা লাইন বাই লাইন বলতে পারছি কিনা, এটা কিন্তু বুঝতে হয়। তো আপনার প্রেজেন্টেশন কেমন সেটা বুঝে আপনার বিজনেস। ভাবেন আমি ঢাকা ভার্সিটির ছাত্রী, আমাকে স্যার বললো যে এই সাবজেক্টটা নিয়ে তুমি 2 মিনিট বলো। এখন আমি বললাম আ আ আ এভাবে আ, তাহলে স্যার বললো আ কি কি বলছে এসব, তোমার বলা সুন্দর না কেন? তো বলতে পারছি না, বোঝাতে পারছি না, তার মানে আমি বেস্ট স্টুডেন্ট হলাম না। তার মানে মুখে কথা বলা, বোঝানো, সবার সামনে দাঁড়িয়ে কথা বলা, এটাও একটা সাহসের ব্যাপার। মাইক্রোফোন বা বুম হাতে নিয়ে কথা বলাটা, এটাও একটা সাহসের ব্যাপার। এটা তো আপনি ঘরে বসলে হবে না, দশজনের কাছে যেতে হবে, দশজনের সামনে যেতে হবে, দাঁড়াতে হবে। 10 জন বিজনেসম্যান কীভাবে বিজনেস করছে সেটা বোঝাতে হবে। যেমন আজকে আমাদের এক উদ্যোক্তা, সে এসে বলে গেল যে আপু আপনি যাদের সাথে চলেন, আমি একটু মোটিভেশন তাকে দিতে চেয়েছিলাম, উল্টা সে আমাকে মোটিভেশন দিয়ে গেল। হ্যাঁ, যে কথাটা সুন্দর লাগছিল না আপু, যে যখন 3 জন কোটিপতির সাথে আপনি চলবেন, তখন আপনার মনে চতুর্থ নম্বর কোটিপতি আপনি হবেন, সেই স্বপ্নটা দেখবেন যে এরা 3 জন 1 নম্বরে আছে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড, আমি 4 নম্বরে আসবো, কারণ ওই টেন্ডেন্সি আপনার তৈরি হয়ে যাবে।
এখন আপনি তিনজন ফকিরের সাথে চলবেন, ৪ নম্বর ফকির আপনি হবেন। আপনার মধ্যে সেই টেন্ডেন্সি চলে আসবে, কারণ কেউ দূর ওরা আছে, সমস্যা কি, আমি এর সাথে থাকি, ঠিক আছে। তো আপনার বলে না সঙ্গদোষে লোহা ভাসে, আপনার সঙ্গ কারা তাদের মতো আপনি হবেন। কারণ বিজনেসম্যান এসে একটা মিটিংয়ে যাবেন, আপনার মধ্যে নিজেকে বিজনেসম্যান ভাবার একটা টেন্ডেন্সি তৈরি হবে, ওই স্পিরিটে আপনি আগায় যাবেন। আর যদি মনে করেন যে না আমি হলে তাফাতা কোনো রকম চলে বসে বসে গল্প করে সময় কাটাই দিই, তাহলে ওইভাবেই আপনার জীবনটা যাবে। তো গাধা স্টুডেন্টের সাথে গাধাই হয়, ব্রিলিয়ান্ট স্টুডেন্টের সাথে চলে ব্রিলিয়ান্ট হয়, এটা আমরা জানি, ঠিক আছে। তো সবাই এই ভাবনাটাই নিয়ে আমরা যদি তৈরি করি যে আচ্ছা নিজেকে তৈরি করব যে আচ্ছা আমিও বিজনেসম্যান হব, আচ্ছা কীভাবে দাঁড়াতে হয়, উঠতে হয়, বসতে হয়, সবার সাথে কীভাবে কথা বলতে হয়। যেমন আজকে আমি একটা লজ্জা পেয়েছি, এক আপা, উনি ওখানকার অ্যাডমিন ছিলেন, উনি একটা ভালো পোস্টে আছেন, আমি ওনার ফোন নম্বর লিখতে গেছি, ভুল হয়ে গেছে। সে বলছে ওই যে ইয়ে নেয় না আমরা কীভাবে ওই কী জানি বলে এটাকে,
প্রথম অক্ষর কি দিয়ে শুরু?
না না ওই যে ওখানে একটা লোগোর মতো আছে না ওটার ভিতরে, হ্যাঁ স্ক্যান করে কীভাবে, হ্যাঁ স্ক্যান করে কীভাবে নাম্বার, আমি স্ক্যান করা বাদ দিয়ে আমি ভিডিও ধরে রাখছি, মানে নার্ভাসনেস এত ছিল আমার ভিতরে, তো নিজেকে গাধা মনে হলো ওই সময় মহিলার সামনে আমি কি বোকা হয়ে গেলাম, অথচ আমি সবসময় কিন্তু এগুলো মানুষকে শেখাই।
স্ক্যাম। স্ক্রিনশট।
তো এরকম কিছু কিছু সময় আমাদের এমন কিছু হয় যে আমরা আসলে হোয়াটসঅ্যাপে না গিয়ে আমি স্ক্যান করতে গেছি ভিডিওতে, হোয়াটসঅ্যাপে টিপ দিয়ে, কারণ ওটা নেট নাই, আমার মনেই ছিল না যে নেট ছাড়া এটার মধ্যে স্ক্যান হয় না। তো শেষে খেলাম তারা, লজ্জা লাগছে। তো এরকম আমরা অনেক কাজ সমাজে যাই না, সবার সামনে যখন না করি আমরা কিন্তু ভুলে যাই, তোতলাই যে না আমরা এরকম হয় না, ভুলে যাই। নাম্বার টিপতে গেলে সারাদিন সবার নাম্বার টিপা শেখাই, মানে আমি নাম্বার দিতে গিয়ে ভুল করে অন্য নাম্বার দিয়ে কল দিয়েছি। তো সুতরাং আমাদের সবার সাথে চলতে হবে, বাইরে বের হতে হবে, কথা বলতে হবে। মেলায় যাবেন শুধু কিনতেই যাবেন না, সবার সাথে কথা বলতেও যাবেন, সবাইকে দেখতে যাবেন কে কী করছে, কারণ আপনি উদ্যোক্তা হবেন। শিল্পীরা যখন গান গায় লাইভে, আমরা ওই গান তো আমরা রেকর্ডিংয়ে শুনতে পারি, ওই গান ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আমরা শিল্পীর সামনে গিয়ে কেন শুনবো? ওখানে কিছু কিছু ভক্তরা যায় নাচ গান করতে, লাফালাফি করতে, মজা করতে, সেলফি তুলতে, ভিডিও করতে, আর কিছু যায় গান শিখতে, সে কীভাবে শিল্পী মঞ্চে বসে সেই গানটা রিয়েল গাচ্ছে কিনা সেটা দেখতে, সে সুরটাকে কীভাবে ধরে রাখে সেটা দেখতে, সে নাচানাচি করার পরও সুরটা কীভাবে ধরে রাখে সেটা দেখতে। আর দেন সে ডিসাইড করে যে আমি এর চেয়ে বেটার হয়তো গাইতে পারি, দেন সে তার প্রতি স্পিরিট চলে আসে, তার মধ্যে আগ্রহ চলে আসে, সাহস চলে আসে। তার মানে সবাই তো শিল্পী হয় না। এখন একটা গান শুনতে গেলে কম হলেও ৫০০ লোক যাবে, ৫০০ জনে কি শিল্পী হয়ে বেরোবে? ওখানে হয়তো ৫ জন হতে পারে, ১০ জনও হতে পারে, একজনও হতে পারে। ঠিক আছে, এক স্কুলে সবাই পড়ে, সবাই কি ফার্স্ট হয়? একজন ফার্স্ট হয়, তার মানে আর কেউ কি স্কুলে যাবে না? সবার স্কুলে যাওয়া বন্ধ? যদি আমি ফার্স্ট না হই তার মানে পড়বে না? সেরকম। তো উদ্যোক্তা হইতে গেলে আপনার মেলায় যাবেন, মেলায় গিয়ে ঠেলা খাবেন, সবার সাথে চলবেন, বলবেন, কথা বলবেন, উঠবেন, বসবেন, তখন বুঝতে পারবেন আপনি কোন জায়গায় আছেন। নিজেকে তারপর ওই জায়গায় নেওয়াটা স্বপ্ন দেখবেন।
ঠিক আছে? একসময় মেলার অবস্থা ছিল কি, হাঁড়ি পাতিল হাবি জাবি খেলনা খেলনা, বাচ্চাদের বেলুন ফুটানো, কি বলে মাটির জিনিস, মাটির পুতুল কেনা। এখন সেই মেলা নেই, এখন মেলা অনেক এগিয়ে গেছে। এখন লাখো লাখো নারীরা স্বাবলম্বী হচ্ছে মেলায় গিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে। যেমন কালকে ম্যাডাম বলেছে আমাদের, সে নেপালে যাবে, ওখানে মেলা হবে, আপু তোমার এই জিনিসগুলো বানিয়ে দিও। তো এই যে আমি অফারটা পেয়েছি, এই যে আমাকে <clears throat> একটা প্রতিষ্ঠান আমাকে ফ্যাশন ডিজাইনের চাকরিটা দিয়ে ফেলছে, এটা কি শুধু শুধু দিয়েছে? আমি কি কারো হাত পা ধরেছি, আপা আমাকে একটা চাকরি দেন, আপা আমাকে একটা কাজ দেন, আপা আমার জিনিসগুলো কিনে নেন? কাউকে বলেছি? তারা সেটা আমাকে বলছে। কেন? আমার যোগ্যতায়। সুতরাং আপনার যোগ্যতা অর্জন করলে সবাই আপনাকে ডাকবে, সবাই আপনাকে বলবে দেন। এখন যারা ভাবেন আমার জিনিস কে কিনবে, আমি কোথায় চাকরি পাবো, কে আমাকে কাজ দিবে, আপনাকে দিবে যদি আপনি যোগ্যতার পিছিয়ে ছোটেন। আপনি যোগ্যতার পিছিয়ে ছুটবেন, টাকা আপনার পিছিয়ে ছুটবে। ঠিক আছে? টাকার পিছিয়ে ছুটবেন না, যোগ্যতার পিছিয়ে। কান টানলে যেমন মাথা আসে, সেরকম যোগ্যতার পিছিয়ে ছুটলে টাকা অটোমেটিক চলে আসবে। ঠিক আছে? দক্ষতা দেখাতে পারলে টাকা চলে আসে। কোত্থেকে আসবে সেটা দরকার নাই জানা, কিন্তু আসবে। শুধু দক্ষতার পিছিয়ে থাকেন না, দুই দিকে চিন্তা না করে একদিকে চিন্তা করেন। আমি যদি সারাদিন পড়ি, ভালো লিখি, তার মানে আমার রেজাল্ট ভালো হবেই। আর রেজাল্ট কী হবে সেটা যদি না হয়, সেই জন্য যদি গালে হাত দিয়ে বসে থাকি তাহলে কিন্তু হবে না। আমি আগে লেখা শুরু করি, পড়ি, যত ভালো রেজাল্ট করবো ইনশাল্লাহ আমার সেটা আমার ভাগ্যের উপর থাকবে। আমি যত সময় পাই আমি সময়টাকে কাজে লাগাই। সুতরাং সময়ের সদ্ব্যবহার যেটা আমরা বলি, সময় সদ্ব্যবহার করলেই আমরা সাকসেস হব। বয়স কিছু না, আপনার পরিবার কেমন, আপনি দেখতে কেমন, আপনার বয়স কি, আপনি কতটুকু শিক্ষিত, আপনি কোথায় থাকেন, কোনো ম্যাটার না। শুধু আপনি কাজ পারেন কিনা সেটা আমাকে দেখান, তারপর আপনার কাজের ব্যবস্থা আমি করে দেবো, আপনার আয়ের ব্যবস্থা আমি করে দেবো। শুধু আমাকে কাজটা পারেন কি দেখান। দেশের যে কোনো প্রান্তে থাকেন চলে আসবেন, একদিনের জন্য সামনে আসবেন, আর নাহলে অনলাইনে ব্যবস্থা আছে, অনলাইনে আসবেন, ভিডিও কলের মাধ্যমে সরাসরি কথা হবে। কিন্তু যদি বলেন কে নিবে এই কাজ, কে কিনে, এই কাজ দিয়ে কি ভাত হয়, এই কাজ দিয়ে যে ঘর ভাড়া হবে, মাথা ফাটাবো তার, যে বলবে তার মাথাটা ফাটাই দেবো। কতটুকু কাজ পারেন সেটা আগে দেখান, ঠিক আছে? সুতরাং দক্ষতা আপনার দেখাতে হবে আপনার কাজের মাধ্যমে। আপনি কাজ করলেন না, বললেন আমি অনেক কিছু জানি, তাহলে বুঝলাম কিভাবে? আমাদেরকে বোঝাইতে তো হবে, তাই না? তো যা হোক, 18 মিনিট হয়ে যাচ্ছে, আমি এখন বিদায় নিব। সময় নাই, একদম সময় নাই, খুব বিজি আজকে, মনে হয় প্রচুর কাজ, কালকেও করতে হবে। তো অনেক নতুন ডিজাইন স্যাম্পল বানাচ্ছি, তাড়াহুড়া করছি। আপার সাথে আসতে মাপারে বকা দিয়ে রাখিনি, তাড়াতাড়ি কাজ শেষ করেন। কাজ শিখতে হবে, উদ্যোক্তা হইতে হবে, টাকা কামাই করতে হবে, বাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে। তো আপনাদের যদি সেই স্বপ্ন থাকে চলে আসবেন মিরপুর 11:30 থেকে একটু ভেতর ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের কাছে, ডান পাশে আলমদিনা, বাম পাশে তালতলা। যদি আমি দক্ষিণমুখী বসি, দক্ষিণ দিকে বসি। আর যদি পশ্চিম দিকে বসি তাহলে আমার সামনে আলমদিনা মসজিদ, পেছনে তালতলা, ঠিক আছে? তো আসবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার কাছে আসলে আমাকে বিশ্বাস করে আসবেন। যদি ভাবেন কখনো আমি ফ্রড ঠকাবো বা নাও হতে পারে, শুধু শুধু বলে কি হবে উদ্যোক্তা হয়ে, তাহলে আমার কিছু করার নাই। যদি সংকোচ থাকে, সন্দেহ থাকে, আসবেন না, ঠিক আছে? আমি আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা চাই, আমি আপনাদের একদম বিশ্বাস চাই 100%, যে বিশ্বাসে কোনো কমতি থাকবে না। ভালোবাসলে পুরোটাই বাসবেন, ঠিক আছে? তো এই জন্য শুধু বিশ্বাস রাখতে হবে যে না, আমরা কাজ ভালো করে শিখি, আবার আমাদের কাজ দেবে, এতটুকু বিশ্বাস নিয়ে আসেন, বাকিটা আমি দেখব, ঠিক আছে? তো 20 মিনিট হয়ে যাচ্ছে, সরাসরি আমি এখন সময় পাচ্ছি না, যে 7টা 6টা আসতে চাই, 6টা থেকে 7টা 8টা সবাইকে বিদায় করতে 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 এখন আমি ফ্রি হলাম, আসলাম, সবার সাথে দেখাটা করে যাই এবং লাইভে বলে যাই। ভিডিও কিন্তু দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিও দেখছেন না, ভিডিওতে 10-12 ভিউ 15 ভিউ হয়ে বসে আছে। ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা হয়। সুতরাং শুধু লাইভ দেখবেন না, ভিডিও দেখবেন আমরা কি দিচ্ছি। ये क्या है, ऐसा क्यों है?
আমি জানি না।
তাহলে ভিতরে হাইড করেন নাই কেন আগে? এই যে বান্দা বসে আছে, বলতেন যে আপা এটা হাইড করে দাও, এই যে কে এটা কি নিচা ये कैसे করবে?
কি?
এই দুটো সুতো বের হয়েছে, ওই সুতোগুলো আগে হাইট না হলে কাজই করবেন না, আপা কাজ হাইড করে দেন তারপর, ঠিক আছে? ওইটাও দেখেন হাইড করা আছে কিনা, না থাকলে ওকে দেন, হাইড করে ভিতরে উল্টায় হাইড করে তারপর, ঠিক আছে? তো আপাতত 20 মিনিট হয়ে গেছে আমাদের, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন লোক আসছেন, আপনারা আসেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও রেকর্ডিং ভিডিও আছে, দেখেন, ওগুলিতে অনেকটা দিয়েছি। কালকে মেলায় গেছিলাম, কী কী হলো সেটা দেখেন। যেমন একটা ভালো লেগেছে, একা আপা বলে আপনার সাথে কোনোদিন পারবো না, আমার হাসি আসছে। বলে না কেন পারবেন না, আমার পরে কি কেউ নাই? বলে আপনি সব কিছু চেনেন, আমরা চিনি না। বলছি হ্যাঁ আপনারা পারবেন, সবাই শিখলেই পারবেন। আমি এত বছর এত সাধনা করেছি, এত কষ্ট করেছি, আল্লাহ আমার মুখ তুলে তাকিয়েছে এখন, তাই না? তো আপনাদেরও তাকাবে, আপনারা জাস্ট একটু পরিশ্রম করেন, চিনেন জানেন ইনশাল্লাহ। আর আজকে এটা যে পড়েছি এটা দিয়ে অনেক অর্ডার, অনেক সেলফি আমার আজকে এটা ভিডিও দেখিয়েছি না, ভিডিও দেওয়া আছে, ছবি দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ নিসা,
এই যে সেটা, এটার অনেক সুতার চাহিদা আছে, সুতার চাহিদা সবাইকে দিতে পারি নাই, ঠিক আছে? তো নাই। এই যে এটার হাতাটা একটু বড়, আমি আবার হ্যাঁ মানে একটু খাটো, ঠিক আছে? এভাবে করে পড়তে পারবেন। আর যখন শীত লাগবে তখন আবার হাতাটা মোড়ায় এখানে লাগাই দেবেন, ঠিক আছে? এটা শেখার জন্য এক আপা আসছিল আজকে বিক্রমপুর থেকে, আপা ক্লাস করে গেল, বলে এত কঠিন পারবো না, আগে সহজটা দাও, তো সহজটা তাকে দিলাম। এটা বললে আপনার আলাদা অন্য পড়তে হচ্ছে না, শল পড়তে হচ্ছে না। আর শল পড়লে এদিকে যায় সেদিকে যায় সরে যায়, এখন একদম স্ট্রং বসে আছে, তো সমস্যা হয় না। আর শীতও মানবে, দেখতেও স্মার্ট লাগবে, নতুনত্ব কিছু, নতুন কিছু চাই, ঠিক আছে? বাই বাই, নতুন কিছু চাই, বাই বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রেকর্ডিং ভিডিও দেখেন।
আপু দেখ, সিনটা লাগানো হয়েছে, দেখেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
এটা হাইড করে দাও না।
এটা বেশি নিচে বানাই ফেলছেন, এটা আরও উপরে যাইতো, এটা ঢেকে যেত। এখানে এত আলগা আলগা ফোর দিয়েছেন কেন? এখানে আর একটা ফোর হবে, এটা সাথে দিয়ে আর একটা ফোর দেন। এই যে হা করে রয়েছে, একদম চেইনের একটু পাশ দিয়ে যাবেন,
দেখো সবাই এই ব্যাগ দেখে ক্রাশ খেয়ে যাবে বড় লোকরা, বুঝছো?
এটার উপরে আরেকটু, আরেকটু উপর দিয়ে, এই যে আরও একটু উপর দিয়ে আরেকবার ফোর দিয়ে আসেন, ঠিক আছে? আরেকবার ফোর দিয়ে আসেন, এই যে।
এটা হিটা হাইড করে দাও।
ওই যে নাইম আন্টি সেদিন বলছিল না ব্যাগ দেখা।
হুম হুম দিছে তো, হাইড করে দিছে না, দিছে তো।
হিটা হিটা হিটা।
ও হিডা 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 দাও, হিডা হিডা এই তো, এই হিডা হিডা কেন মানে
দিছি দিছি দিছি, হেইটা দিছি, হেইটা দিছি। এটা এটা গ্লু হয়েছে।
এটা হিডা হিডা না হবে।
না, এটা কুসকানোই থাকবে, এটাই তো ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, দাও। মানে স্কার্ট পড়ছে, স্কার্ট পড়ছে মনে হয়।
ডিজাইন। হ্যাঁ, আহারে অপমান করো না।